ধীরে ধীরে চালাও গাড়ি মাথা ঠান্ডা করে, আশির বেশি তো।
এই, তুই কাজে আইছিস হে? মনে হচ্ছে ইঞ্জিনিয়ার তুই। গেট আপ ফিট আপ দেখো দিনের, মনে হচ্ছে ইঞ্জিনিয়ারের পার্ট নিয়ে আইছে। হাই জুগাড়ি কাজ করে উনি আবার জিন্সের প্যান্ট, মানে সোয়েটার, শীত যদি এরই লেগের জন্য। এই চল ওইদিকে দেখ, সিদ্দিক দেখি কোন জায়গায় রইছো। সেই সিদ্দিক আবার কোনটা জানি, ওরা আবার না টানলে আবার কাজ কাম হয় না, কি যন্ত্রণা। এই যাবে একটা হেল্পার এটা আছে দেখো, মনে হচ্ছে ইঞ্জিনিয়ার, ওটা আছে কোনে বাদশা। এই সিদ্দিক, সিদ্দিক,
रोम रोम भाइयों,
रुको जरा,
কি হয়েছে এত ডাকছাও কেন সকাল সকাল? কাল কাজে যেতে হবে মনে আছে আমার, এখন কটা বাজে?
হ্যাঁ, ওর কথা শুনিস আবার?
सबर करो।
ওরা তো বাদশা আর এরা তো আছে মনে হচ্ছে ইঞ্জিনিয়ার। এদের কথাবার্তা শুনলে মনে হয় যেন বাপের কাছে যাচ্ছে, যখন খুশি তখন যাবো। ওরা মাল না টানলে আবার কাজ হয় না। মাল টেনিসাও তো শোনা, তোমার তো মাল না টানলে আবার খাওয়া হয় না। এই সোয়াল আর কখন যাবি? লোকের কাজ সকাল সকাল না গেলি কাজ আবার তো লাথি মেরে বের করে দিবেন দেখছেন। হ্যাঁ আমার নবাবের দল রে, এটাও কি আমার লাগাইতে হবে নাকি? আমি একটা মিস্ত্রি মানুষ, আমার একটা প্র্যাকটিস বলে আস না, সব মনে হচ্ছে নবাবে এই জায়গায়। এই লাবা,
অত রাশ করি না, এই কাজগুলো করবেন না, চল যাবানি, রাশ করা যাবে না।
এক কাজ কর, এখন দাঁড়িয়ে রয়েছিস তুই, বালি নিয়ে গে যা, আর তুই ইট নিয়ে আয়। ওরা তাহলে ইট বোক, আমি একটু যাই, একটু ঘুরিয়ে আসি দিক।
সকালবেলা তো ইট বইতে হবে ঘুমের তো উঠে পরে। ওরে বাবা, এ কি ভারে, আলের কাজ কিটা করবে, একটু মালটি নিয়ে আসি।
শরীর কেমন ভারী ভারী,
এই টানা রোদে কি কাজ করা যায়? চেহারা হয়ে যাবেন কালো।
পুরান চাইলে ভাজলে মুড়ি, চাইলে ভাজলে মুড়ি, পাকলে মজা তাল, বন্ধু মার চটকা।
মিস্ত্রি কনে গেল, হেল্পার কনে গেল, তাহলে আমি কিনা একলা কি করবো? থাক বাড়া, ভাবি দেখি।
এই দেখছি বালি ফেলানি, আবার এখানে ইট ফেলানি। সে মিস্ত্রি, সে হেল্পার, সে গেল কনে সব তারা?
তেরে বিনা জিনা नहीं মুঝে তেরে বিনা, হে তেরা বিনা মুঝে কুছ।
হেল্পার নেই, মিস্ত্রি নেই, এদিকে আবার দেখছি গুন গুন করে গান গাচ্ছে। কনে সে? না বলি এ গান গায় কিডা? এদিকে আবার দেখছি হাতে ডলছে কি? আর দুটো গেল কনে, একটু দেখি আসি।
আল্লাহ, দেখছি ঘুমোচ্ছে, ওদিকে ওটা দেখছি হাত ডলছে, কাহিনী কি এদের? এ ভাই,
এই, এই, করে, করে। গাত, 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 গাত। গাত, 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 গাত। এ, বালি নিয়ে আয়, বালি নিয়ে আয়, সিমেন্ট নিয়ে আয়।
ভাই, আমি তো মাহাজন, আমার দিক তাকাও একটু, আমি মাহাজন ভাই, মাহাজন।
ও, আমি মনে করলাম হেল্প আসে, হেল্পার। এই বালি নিয়ে আয়, ইট নিয়ে আয়। ও নবাবের বংশধর শালা সিদ্দিক, কনে গেলি তুই?
ডাকছাও? হ্যাঁ।
হাত দে, রক্ত ডলা তোমার এখন যায়নি, তোমার কাজে তোমার এক সাবলার বাড়িতে একদম মাথা ফালাই দেবো তোমার একদম। বিয়াদব কোথাকার, ফেলা ফেলা।
আমি গেলাম একটু মুততে হয়েছে, আজকে তার খাবো না, কাজই করবো না।
কনে গেল সেটা? এ খোকা, নবাবের বংশধর, এই তুই কি করছিস জায়গায়?
ভাই কনে যাচ্ছ ভাই?
ভাবি, তোমার হাত যে কি সুন্দর নরম, তা তুমি এ বিটার সংসার করছো কি করে?
ভাই, আমি কি এর সাধে করি এর ঘর, এর টাকা পয়সা আছে বলি?
ওরে বিটি, তাই বলি আমার সাথে এত বছর সংসার করি তোমার মজা লাগলো না, যেদিন থেকে এই মিস্ত্রি নিয়েছি তোমার এত রস কমতে আসে তোমার। তবে রে বিটি, তোর আজকে কি আমার আজকে করবি?
আমার হাত ছেড়ে দাও, তোমার সংসার আমি আর করব না। তোমার চেয়ে রাজমিস্ত্রি ভালো, ওর সংসার আমি করব।
এই ছিল তোমার মনে, 10 বছরের সংসার ছেড়ে চলে গেলে।